আপনারা কিন্তু জানেন যে গত সপ্তাহে কিন্তু আমরা কুষ্টিয়ায় কিন্তু অনেকগুলো প্রোডাক্ট কিন্তু প্রায় ছয় সেট প্রোডাক্ট কিন্তু আমরা ডেলিভারি দিয়ে আসছি।
তো আমরা
প্রথমে এসে খাটটি নিয়ে একটু আলোচনা করবো। তো যে খাটের সাইজটা আমরা কিন্তু একটু বলছি, এটা ছয় ফিট বাই সাত ফিট করা আছে, এটা কিং সাইজ। আমরা যে ঘাড়িটা ব্যবহার করছি, ঘাড়িটা কিন্তু আমরা সলিড আড়াই ইঞ্চি থেকে নিয়েছি। আলমারিটা দেখতে পাচ্ছেন, এটি ছয় ফিট বাই ছয় ফিটের উপর করা আছে। সেলফগুলো ব্যবহার করছি, এগুলো মূলত হচ্ছে গামারি কাঠের ব্যবহার করে সিস্টেম রাখছি। এখানে আপনার বাসার আপনার শার্ট কোট এখানে সুন্দরভাবে কিন্তু আপনারা চাইলেই গুছিয়ে রাখতে পারছেন। এটি কিন্তু খুবই চমৎকার দেখতে। এটা কিন্তু আমরা করছি কি তিনটে সাইডে তিনটে লাইন ডোর ব্যবহার করছি।
এখানে
এখানে যে বিশেষ গুণটা সেটা হচ্ছে একটা টুল ব্যবহার করছি আমরা। যেখানে পাচ্ছেন এখানে আপনার এখানে যখন আপনারা যখন সাজুগুজু করবে এখানে বসে কিন্তু খুবই সুন্দরভাবে সাজুগুজু করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের সাথে কথা বলবো চমৎকার একটি বেডরুম সেট নিয়ে। তো যে বেডরুম সেট নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি সেটা আমরা ডেলিভারি দেবো হচ্ছে কুষ্টিয়া সদরে। তো কুষ্টিয়া সদরে যে ভাইটা আমাদের থেকে অর্ডার করছে সে ভাইয়ের নাম হচ্ছে আব্দুর রহমান। আপনারা কিন্তু জানেন যে গত সপ্তাহে কিন্তু আমরা কুষ্টিয়া কিন্তু অনেকগুলো প্রোডাক্ট কিন্তু প্রায় ছয় সেট প্রোডাক্ট কিন্তু আমরা ডেলিভারি দিয়ে আসছি। তো সেই ভিডিওগুলো কিন্তু আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুকে ঢোকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ওগুলো এখানে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা যেগুলো আজকে যে প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি দেবো মূলত যে বেডরুম সেটটা, তাতে থাকছে আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিল, ছয় ফিট বাই ছয় ফিটের একটি আলমারি এবং সাত ফিট বাই সাত ছয় ফিটের একটি কিং সাইজ খাট থাকছে। তো ভিউয়ার্স, এটার মধ্যে কি কি আছে, কি কাঠ দিয়ে তৈরি করছি, কিভাবে আমরা আছে এর গুণগত মান সম্বন্ধে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করবো। তো আমরা প্রথমে এসে খাটটি নিয়ে একটু আলোচনা করবো। তো যে খাটের সাইজটা আমরা কিন্তু একটু বলেছি, এটা ছয় ফিট বাই সাত ফিট করা আছে, এটা কিং সাইজ বলে থাকি মূলত আমরা এটাকে। এটা কিন্তু প্রত্যেকটা বাসায় কিন্তু একটা খাট কিন্তু প্রয়োজন, সারাদিন কিন্তু অক্লান্ত পরিশ্রম করার পরে কিন্তু প্রত্যেকটা বাসায় কিন্তু রেস্ট বা ক্লান্তিকে দূর করার জন্য কিন্তু একটা খাট কিন্তু আমাদের বাসায় খুবই প্রয়োজন একটি জিনিস। তো পাশাপাশি খাটটিতে আমরা যে ঘাড়িটা ব্যবহার করছি, ঘাড়িটা কিন্তু আমরা সলিড আড়াই ইঞ্চি থেকে নিয়েছি মূলত। পাশাপাশি আমরা যেটা করছি কি হাতে কারুকাজের মাধ্যমে যে নকশাগুলো করছি সেই নকশাগুলোর মাধ্যমে আমরা গোল্ডেন ব্ল্যাকের ব্যবহার করতেছি। গোল্ডেন ব্ল্যাক আমরা মূলত করি কিসের জন্য? গোল্ডেন ব্ল্যাক করলে কি হয়, আপনার নকশাটা দূর থেকে অনেক সুন্দর লাগবে, ফোকাস করে। এটার মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা এর মধ্যে দিয়ে গোলাপের যে ডিজাইনটা খুব সুন্দরভাবে ফুটে তোলার চেষ্টা করেছি। পাশাপাশি এখানে আমরা যেটা করছি, এখানে আমরা বক্স সিস্টেম করে রাখছি, হেডসেট বক্স মূলত বলে থাকি এটা আমাকে। হেডসেট বক্সের মধ্যে এখানে আপনার চার্জার, তারপর হচ্ছে আপনার রিমোট, এখানে কিন্তু আপনি সুন্দরভাবে বা পানির পটগুলো কিন্তু সুন্দরভাবে সাজিয়ে রেখে দিতে পারবেন। তো এই খাটটি কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে আলাদা করে করতে পারেন। যদি আলাদা করে করতে চান সেই ক্ষেত্রে আপনার ডিসকাউন্টের দাম পড়বে এটা ষাট হাজার টাকা। পাশাপাশি আপনার যে আলমারিটা দেখতে পাচ্ছেন এটি ছয় ফিট বাই ছয় ফিটের উপর করা আছে। যদি আমি ভিতরের অপশনগুলো নিয়ে একটু কথা বলি আপনাদের সাথে, দেখেন ভিউয়ার্স, এখানে আপনার যে অপশনগুলো দেওয়া আছে এই অপশনগুলোর মধ্যে আপনার বাসার আপনার যাবতীয় কাপড়গুলো কিন্তু এখানে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারেন। এই যে আমরা যে ভিতরে যে সেলফগুলো ব্যবহার করছি এগুলো মূলত হচ্ছে গামারি কাঠের ব্যবহার করতে থাকি আমরা মূলত। পাশাপাশি মাঝের যে অপশনটা আমরা রেখেছি এখানে কোট হ্যাঙ্গারের সিস্টেম রাখছি, এখানে আপনার বাসার আপনার শার্ট কোট এখানে সুন্দরভাবে কিন্তু আপনারা চাইলেই গুছিয়ে রাখতে পারবেন। পাশাপাশি এখানে আপুদের যেটা জন্য যেটা আপনারা বলে থাকি যে শাড়িগুলো আছে, সেই শাড়িগুলো এখানে সুন্দরভাবে ঝুলে রাখতে পারবেন যাতে আপনার ভাঁজগুলো নষ্ট না হয়। এই পাশের অপশনটা কিন্তু সেমভাবে রাখছি আমরা, যে ওই পাশে যেটা রাখছিলাম এই পাশে সেই সেলফগুলো রাখার মতো অপশনগুলো আছে। তো ভিউয়ার্স, আমরা আলমারির ডিজাইনটা নিয়ে একটু কথা বলি। দেখেন ভিউয়ার্স, এখান দিয়ে আমরা যে ইয়াটা করছিলাম যে খাটের যে ডিজাইনটা আর যে আলমারির যে ডিজাইনটা, এটা কিন্তু আমরা হুবহুভাবে রেখে দিয়েছি। এটা কিন্তু দেখতে কিন্তু সেম। তো যদি কানিসটা দেখাই, কানিসটা কিন্তু এখানে কিন্তু মুকুটের মতো সুন্দরভাবে কিন্তু কানিসটা সাজা রাখা আছে। পাশাপাশি আপনারা যে আমরা যে ভেরাইটি ড্রেসিং টেবিল, তো যে ড্রেসিং টেবিল আমরা দেখতে পাচ্ছেন এটি কিন্তু খুবই চমৎকার দেখতে। এটা কিন্তু অনেকটা স্পেস রাখা আছে এখানে, যে পা সামনে যে স্পেসটা রাখছে এখানে কিন্তু আপনার বাসার যে আপনার যে কসমেটিকগুলো এখানে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। এখানে আমরা করছি কি তিনটে সাইডে তিনটে লাইন ডোর ব্যবহার করছি। আপনি কিন্তু পাশাপাশি এই দুই পাশে যেটা করছি দুটা পাল্লার ব্যবহার করছি আমরা এখানে। পাল্লাগুলোর মাধ্যমে কিন্তু আপনারা এখানে আপনাদের বাসার যাবতীয় জিনিসগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। এখানে সবচেয়ে আপনার গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে এখানে যে বিশেষ গুণটা সেটা হচ্ছে একটা টুল ব্যবহার করছি আমরা। দেখতে পাচ্ছেন এখানে আপনার এখানে যখন আপনারা যখন সাজুগুজু করবে এখানে বসে কিন্তু খুবই সুন্দরভাবে সাজুগুজু করতে পারবেন। সাজুগুজু করার শেষে কী করবেন, আপনি এই টুলটা কিন্তু ভিতরে খুবই সুন্দরভাবে রেখে দিতে পারবেন, তখন বোঝা যাবে না যে এখানে একটা টুলের ব্যবহার করা আছে। তো ভিউয়ার্স, এই চমৎকার বলে এই বেডরুম সেট যদি আপনারা আমাদের থেকে ক্রয় করতে চান তাহলে সেই ক্ষেত্রে আমাদের এটা রেগুলার দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। যদি আপনারা তিনটে প্রোডাক্ট একসাথে নেন তাহলে সেই ক্ষেত্রে আপনার তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবে, এটা দাম পড়বে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা। পাশাপাশি যদি আপনার বেডরুমটা একবার আমাদের থেকে ক্রয় করেন সেক্ষেত্রে সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন। তো ভিউয়ার্স, পাশাপাশি আপনারা যদি আমাদের থেকে এগুলো ক্রয় করতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপর যে নাম্বারগুলো দেওয়া আছে নাম্বারগুলোতে আপনার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল করা আছে। তো আপনারা চাইলে সেখানে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে ফটোগুলো দেখে আপনি অনলাইনে ক্রয় করতে পারবেন। তাছাড়া আপনারা যদি চান যে আমাদের শোরুমে এসে আপনি ভিজিট করে তারপর দেখে শুনে নিয়ে যাবেন, সেক্ষেত্রে আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর বাজার, রাজবাড়ী। তো এখানে আসলে কিন্তু আপনি দেখে শুনে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।